E iniciamos aquí Saltísimo Rafael Moreno. এরা কোনো দিনই একে অপরকে দেখেনি বেলি এ হলো সুজি সুজি এ হল বেলি করে ভালো লাগলো তোমরা দুজন যদি এখানে পরের একশো দিন সার্ভাইভ করতে পারো আমি তোমাদেরকে দেবো হাফ মিলিয়ন ডলার যেটাই সিন্ধুকে আছে কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজনও যদি একশো দিনের আগে এখান থেকে বেরিয়ে যাও তাহলে তোমরা দুজনেই কিচ্ছু পাবে না ঠিক আছে আশা করি তোমরা নিয়ম গুলো বুঝতে পেরেছো মজা করো ঠিক আছে এটা কিন্তু দারুণ হতে চলেছে মনে হচ্ছে যেন আমরা একটা পাগলা গারদে রয়েছে আমরা যে জিনিসগুলো রেখেছি সেগুলো ওরা এখন দেখছে আমরা ওদেরকে একশো দিনের জন্য যথেষ্ট খাবার দিয়েছি কিন্তু দেখতে গেলে আমরা একই জিনিস অনেক রেখে দিয়েছি এছাড়া আমরা ওদেরকে একটা প্রাইভেট বাথরুমও দিয়েছি যেখানে একটা শাওয়ার আছে এবং স্বাভাবিকভাবেই সেখানে কোনো ক্যামেরা নেই আর দুটো বেড ঘুমানোর জন্য একশো দিন সার্ভাইভের জন্য ওদের কাছে সবকিছু আছে কিন্তু প্রশ্ন হলো ওদেরকে এগুলো চাই এটা চিরুনি পেয়েছি আমি কোনো দিনের চিরুনি ইউজ করেছি কিনা মনেই পড়ছে না খুব ভালো দেখো ওরা দুজন কিভাবে তুমির দুদিকে দাঁড়িয়ে আছে বড়ই অদ্ভুত লাগছে যখন আমি ওদের দুজনে চোখ খুলেছিলাম তখন ওরা প্রথমবার একে অপরকে দেখেছিল আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কিরকম হবে ও হ্যাঁ ঠিক কতখানি ভালো লাগবে মাত্র একশো বার ঘুমোতে হবে মাত্র একশোটা ঘুম আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না আমি তো শুধু সেটার কথাই ভাবছি সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কি আর প্রথম রাতেই টুবি আর বেলি বড় ভুল করে ফেললো মাত্র 2 ঘন্টা ঘুমিয়ে তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত দুটো সাতে হবে আর প্রথম দাপনের মাথায় আমি তোমাদেরকে প্রাইভেট শেফিং এর সুযোগ দিলাম তোমরা যা খুশি খেতে পারো চ্যালেঞ্জ শেষ হবে কিন্তু উঠতে সাতে দেখছো সেটা তোমরা নব্বই দিন ধরে খাবে আমার বিশ্বাসে পঞ্চাশ হাজার অনেক বেশি ওটার ব্যাপারে ওদেরকে দেখো ওরা কিন্তু দশ দিন ধরে শুধুমাত্র কেন চিকেনি খেয়েছে আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে ভুলে যেও না ওরা কিন্তু দশ দিন ধরে সূর্য দেখেনি এবার আমার খারাপ লাগছে এটা ভেবেই আমার খারাপ লাগছে যে এই খাবারগুলো খাওয়া পড়ার পর আমার ওই খাবারগুলো খেতে হবে কথা বলছি জানিনা কি ডিসিশন নেবে বুঝতে পারছি না কি বলবো আমিও জানি না প্রথমেই আমাদের খুব ভালো লোক দিয়েছিল এ বাবা ওহ সময় এসেছে ডিসিশন নেবার তোমরা কি 50000 ডলার নিতে চাইবে বাকি জানেন সুযোগটা নিতে আমার মনে হয় আমাদের এটা চাই না সত্যি সত্যি বলছি আমি ভাবিনি তোমরা না বলবে না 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 আমি দশ দিন পরে আরেকটা অফার নিয়ে আসবো যদি তোমরা ততদিন থাকতে পারো আমি সত্যি ভেবেছিলাম এটা কিন্তু বাদলাম ছিল ভাই আমি সত্যি খুব কিউরিয়াস পরে আমাদের ঠিক বলেছ কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি আর যেহেতু এখন সে চলে গেছে নদী আর বেরিয়ে নিজেদের ডিসিশান নিয়ে খুবই করছিল চলো শুরু করা যাক আমার সবচেয়ে ভালোটাকে এটা হেলালেও পড়ে না

নিতে পারি আমার মনে হয় এটা নেওয়া উচিত এটা আমাদের টাকার মাত্র 10% এবারে ডিসিশনের সময় তোমাদের এক ঘন্টা শেষ জানি তোমাদের চোখের আরাম হয়েছে কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী আশিটা দিন তোমাদের কি কমফোর্টেবল পেট চাই তুমি যাই বলবে আমি তাতে রাজি ভাই মাই গড 3 ডাবল হবে বেলি কি না বেলি তোমার ডিসিশন কি না শট ঠিক যাই হোক আমি এবারে এটা একদমই আশা করিনি আমার মনে হচ্ছে আমি খুব বড় ভুল করে ফেললাম কি বড় ভুল করে ফেললে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে আগামী দুই দিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো বাই বাই মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে এখন আমার খুব খারাপ লাগছে আমার নয় আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই

টাকা নিয়ে কি করবো আমার একটা বাড়ি তো আছে আমি ওটার পেছনেই বেশি টাকা খরচ করবো খুব ভালো আমি আমার মা বাবার সব টাকা শোধ করবো সেটা আমার জন্য সব থেকে বড় ব্যাপার পরের কিছুদিন আমি ওদের ডেইলি রুটিনে কোনো ব্যাঘাত ঘটাইনি যাই হোক আমি লক্ষ্য করছিলাম বাইরের জগতের কি কি জিনিস ওরা মিস করছিল যেমন চব্বিশ নম্বর দিন আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না ওকে যদি আমাদের কাছে মশলা থাকতো তাহলে আমরা খুব সহজেই একশো দিন কাটিয়ে ফেলতাম